নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি রান্না করেছি সজনা ডাঁটার আচার। আর এই রান্নাটা আমি সম্পূর্ণ তেল ছাড়া করেছি। আমি আগে থেকেই সজনা ডাঁটা বেশ সুন্দর করে কেটে ধুয়ে রেখে দিয়েছি আর একটা বাটিতে কিছু তেঁতুল ভিজিয়ে রেখেছি। এবারে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। এতে দিয়েছি 1 চামচ করে জিরে, মৌরি, ধনে আর একটা শুকনো লঙ্কা। এবারে এইগুলোকে হালকা করে ভেজে নেব, তবে খুব বেশি ভাজলে কিন্তু এটা তেঁতো হয়ে যাবে। এখন আমার ভাজা প্রায় হয়েই গেছে, এটাকে আমি তুলে রাখলাম। একটু ঠান্ডা হতে দেবো, তারপর আমি এটাকে গুঁড়ো করে রাখব। এবারে আমি কড়াই দিয়ে দেব জল। এই জলটা দিয়েছি আমি এতে সজনা ডাঁটাগুলো হালকা সিদ্ধ করে নেব। আমি এতে সজনা ডাঁটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটুখানি নুন আর দিলাম একটুখানি হলুদ আর ভালো করে একটা খুন্তি দিয়ে মিশিয়ে নিয়ে আমি একটা চাপা দিয়ে দেব। প্রায় মিনিট সাতেক পর আমি চাপাটা খুলে নেব। এখন আমার ডাঁটাগুলো বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এগুলোকে ছেঁকে নেব। ডাঁটাগুলো ছেঁকে নেবার পর আমি কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিলাম আর দিলাম ফোড়ন। ফোড়নে দিয়েছি বেশ কিছুটা পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি একটু খুন্তি দিয়ে দু আধখানা করে নিলাম। এবার আমি আরও একটা শুকনো লঙ্কা এতে দিয়ে দিলাম। এই লঙ্কাটাকেও আমি দু আধখানা করে নেব আর সমস্ত ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দেব সিদ্ধ করে রাখা সজনা ডাঁটাগুলো। এবারে ফোড়নের সঙ্গে ডাঁটাগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। হালকা করে তেল ছাড়া শুকনো কড়াতেই আমি এইগুলো ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এতে দিয়ে দেব তেঁতুল গোলা জলটা। আমি আগেই একটা বাটিতে তেঁতুলকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি সেটা ভালো করে চটকে তার শাঁসটা বার করে নিয়েছি আর এখন সেইটাকে আমি দিয়ে দিলাম সবজির ওপর আর দিলাম একটুখানি হলুদ আর ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিলাম। আমি এবারে কিছুক্ষণ ফুটতে দেব। তেঁতুলটাকে কিছুক্ষণ ফুটতে দেবার পর আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি এখানে 1 কাপের থেকে একটু কম চিনি ব্যবহার করেছি। চিনিটা দিয়ে আমি ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নেব আর কিছুক্ষণ ফুটতে দেবো যতক্ষণ না চিনিটা গলে যায়। বেশ কয়েক মিনিট আমি এটাকে ফুটতে দিয়েছিলাম। এটা যত ফুটবে টক আর মিষ্টি ডাঁটার ভিতরে ততই যাবে আর তবেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। এখন আমি একটুখানি নুন দিয়ে দেব। আমি যখন ডাঁটাটা সিদ্ধ করেছিলাম তখন একটু নুন দিয়ে দিচ্ছিলাম, কিন্তু তারপর আমার আর নুন দেওয়া হয়নি, তাই এখন একটুখানি নুন দিয়ে দিলাম আর ভালো করে আচারের সঙ্গে মিশিয়ে নিলাম।
এখন আমি মিনিট খানেকের মতো এইটাকে ফুটিয়ে নেব। আচারে বেশি জল থাকলে ভালো লাগবে না, তাই এটাকে আরেকটু আমি ফুটিয়ে চটচটে মতো করে নেব। এখন আমার আচারটা বেশ ঘন হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো সেই ভেজে রাখা ভাজা মশলাটা, সেইটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেইটা আমি ছড়িয়ে দিলাম, পরিমাণে ছড়িয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি টেস্ট করে দেখে নেব যে টক ঝাল মিষ্টির পরিমাণ আচারে ঠিকঠাক হয়েছে কিনা। বন্ধুরা, সজনা ডাঁটার অনেক রান্নাই আমরা করে থাকি, কিন্তু আজকের এই রেসিপিটা সজনা ডাঁটার আচার সবার থেকে কিন্তু একদম অন্যরকম। রান্নাটা যেমন সুস্বাদু, খেতেও কিন্তু তেমনি মুখরোচক। এদিকে আমি আরও একটু ভাজা মশলা আচারের মধ্যে দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নিলাম। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এখন আমার রান্না একদম কমপ্লিট। এবারে আমি এইটাকে তুলে রাখব। তৈরি হয়ে গেল আমার তেল ছাড়া দুর্দান্ত স্বাদের সজনা ডাঁটার আচার। আর বন্ধুরা, তেল ছাড়া রান্না করুন আর নিজেদেরকে সুস্থ রাখুন। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।